আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। আমি আজিজুল লেখার রাজ্য থেকে আপনাদের সাথে আছি সম্পূর্ণ ভিডিও জুড়ে। আপনারা জানেন আমি বাংলা পঞ্চাশটি বর্ণ ধাপে ধাপে কিভাবে লিখতে হয় সেই প্রসেসগুলো দেখিয়ে যাই। তারই ধারাবাহিকতায় আজকে আমি একটি অন্যরকম ভিডিও তৈরি করছি। সেই ভিডিওটি হচ্ছে, আমরা বিভিন্ন সময় বিভিন্ন মাদ্রাসা বা শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে দেখি দেয়ালেও অনেক সুন্দর সুন্দর উপদেশ বাণী লিখে রাখছে তারা কাগজের মধ্যে কলম দিয়ে। তো সেই উপদেশ বাণীগুলো যে বর্ণগুলো আছে সেগুলো আসলে কিভাবে লেখে, কোন কলম দিয়ে লেখে, সেগুলো ইনশাল্লাহ আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবো এবং দু একটি বর্ণ আমরা শিখবো ইনশাআল্লাহ তাআলা। তো তারই মধ্যে আমার হাতে যে কলমটি দেখতে পাচ্ছেন সেই কলমটি দিয়েই হচ্ছে সেই উপদেশ বাণীগুলো লেখা হয়। সেটি হচ্ছে পাইলট পার্মানেন্ট মার্কার চারশো। এটা হচ্ছে সিগমা ফ্লো মাথা কাটা। এই যে আপনারা সাইডে দেখতে পাচ্ছেন একটি ছবি দেওয়া আছে যে মাথাটা এখানে কাটা আছে, মাথাটা কাটা। আমি দেখার সুবিধার্থে আমি খুলে দেখাই, আপনারা ভালোভাবে বুঝতে পারবেন। দেখতেই পাচ্ছেন এখানে মাথাটা কাটা। আমরা সাধারণত দেখতে পাই যে এই মাথাটা গোল আকৃতির থাকে, কিন্তু এখানে দেখা যাচ্ছে মাথাটা দু সাইড দিয়ে কাটা এবং এটা চ্যাপ্টা। তো এই কলম দিয়েই হচ্ছে মূলত লেখা হয়। তো চলুন আর দেরি না করি, আমরা এই কলম দিয়ে কিভাবে বর্ণগুলো লিখতে হয় সেগুলোই ইনশাল্লাহ দেখে নিই। তো এই কলমগুলো আমাদের ধরার একটা সিস্টেম আছে, যেরকম আপনারা এরকমভাবে ধরতে পারবেন না, মানে আপনার এই যে এখানে যে নিচু নিচু অংশটা আছে, এই নিচু অংশটা থাকবে এইরকম আর উঁচু অংশটা থাকবে ওপরে। নিচু অংশটা নিচে, উঁচা অংশটা ওপরে থাকবে। তো আমরা এইরকমভাবে ধরব। তো আপনারা দেখেন আমি কিভাবে ধরেছি, এই যে এরকমভাবে একটা আমি ফোঁটা দিয়ে নিলাম। তো আমি আরেকটা ফোঁটা দিয়ে নিই। তো আপনারা এরকমভাবে প্রথম প্রথম এই কলম দিয়ে যখন লিখবেন তখন এরকমভাবে ফোঁটা দেবেন, কয়েকটা দাগ দিয়ে দেবেন সুন্দর করে হাতের হাতকে চালু করার জন্য, যাতে এই কলমটা ধরতে আপনাদের সুবিধা হয়। যেরকম আমি এরকম কয়েকটা ফোঁটা দিয়ে নিলাম যাতে আমার হাতের হাত ধরতে একটু সুবিধা হয়। যে তারপর আপনারা যে কাজটি করবেন, এরকমভাবে ধরে আপনারা সুন্দর করে একটি টান দেবেন।
এই কলম দিয়ে যখন লিখবেন তখন মানে এই যে এরকমভাবে ধরে আবার এরকমভাবে তুলে আবার টান দিবেন না, তাহলে এখানে দাগ বসে যাবে। দেখতেই পাচ্ছেন আপনারা, একটু যদি ভালো করে খেয়াল করেন এই যে এখানে দাগ হয়ে গেছে। তো এই দাগটা যেন না হয় সেই জন্যে আপনারা কি করবেন, এক দাগে লিখে ফেলবেন। আঁকা বাঁকা হয়েছে, আমার কাছে স্কেল নেই, না হলে আমি স্কেল দিয়ে দেখাই দিতাম। স্কেল দিয়ে ধরে সুন্দর করে টান দিবেন। তো যাই হোক, আমরা এখন এক দুটি বর্ণ লিখি, তাহলে আপনারা ভালোভাবে বুঝতে পারবেন সেটা কিভাবে লিখতে হয়। তো আমরা আজকে রস্বই লিখি। রস্বই যেরকমভাবে লিখতে হয় সেটা হচ্ছে আমরা সর্বপ্রথম কলমটাকে ধরে আমরা নিচ দিকে টান দেব। নিচ দিকে টান দিলাম। নিচ দিকে টান দেওয়ার পর আমরা সুন্দর করে এখানে গোল দিয়ে দেব। নিচ দিকে টান দিয়ে এরকমভাবে গোল দিয়ে দেব। গোল দেওয়ার পর এখানে কলমটা রাখবো। রাখার পর এক টানে লিখবো। এক টানে এক টানে আমরা সুন্দর করে নিচ দিকে টান দিয়ে এরকম টান দেব। তো আমাদের হ হয়ে গেছে। হওয়ার পর আমরা শুধু এখানে উপরে এই জিনিসটা দিয়ে দিলেই আমাদের কিন্তু রস্বই হয়ে যাচ্ছে। তো দেখতেই পারলেন আমি রস্বই লিখে ফেললাম। তো এরকমভাবে আরও অনেক কিছুই লেখা যায়। তো চলুন আমরা অন্য কিছু ট্রাই করি। তো এখানে আমরা একটু স্বর ওটা লিখি, দেখি স্বর ওটা কেমন হয়। আমাদের স্বর ও লেখার জন্য আমাদেরকে ঠিক সেম প্রসেসটাই এখানে করব। আমরা সুন্দর করে দাগ দিয়ে তারপর গোল আকৃতি করে দিলাম। তারপর এখান থেকে ধরে নিচ দিকে টান দিয়ে উপরের দিকে দিয়ে দেব। তারপর এখান থেকে নিচ দিকে যাব, তারপর উপর থেকে বাঁকা করে ধরে সোজা নিচের দিকে নিয়ে আসব। তো আমাদের ওটা হয়ে যাবে। ওপরে মাত্রা দিয়ে দেব। আপনারা দেখতে পাচ্ছেন আমি স্বর ওটা লিখে ফেললাম। যদি স্বর আ লিখতে চাই তাহলে এখান থেকে শুধু আকারটা বৃদ্ধি করে দেব, তাহলে আমাদের স্বর আটাও হয়ে গেল। তো এই হচ্ছে এই কলমটা দিয়ে লেখার প্রসেস। এটা দিয়ে আপনারা যখন লিখবেন প্রত্যেকটা বর্ণ কিভাবে লিখতে হয় আমি আগামীতে ইনশাআল্লাহ আরও সুন্দর সুন্দর ভিডিও আনার চেষ্টা করব। আপনারা আমার পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।